আকাশ হাসে।
বা দূরে রাস্তাঘাটে অবস্থানকারী ভাই বোন বন্ধুরা, আপনাকে জানাই জান্নাতি টেলিকমের পক্ষ থেকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ আর ঈদ মানে তো খুশি। সেই ঈদের খুশিতেই আমরা সকলেই আনন্দে মাতিয়ে উঠি। লালদিঘির বাজার, শালবাড়ি রোড, মাস্টার মার্কেটে অবস্থিত জান্নাতি টেলিকম, প্রোপাইটার রশিদুল ইসলাম। ঈদুল ফিতর উপলক্ষেই চলছে এই শোরুমে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এখানে দাদু থাকতেছে বিভিন্ন ব্র্যান্ডের আকর্ষণীয় মডেলের অ্যান্ড্রয়েড ফোনগুলো। আপনি কোন কালার, কোন ডিজাইন, কোন মডেল, কোন গেটআপের ফোনগুলো নিতে চাচ্ছেন? আপনি কি দাদু নগদ ও সহজ কিস্তিতে অ্যান্ড্রয়েড ফোনগুলো ক্রয় করতে চাচ্ছেন? যদি আপনি কিস্তিতে ফোনগুলো নিতে চান, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডটি নিয়ে এখনই চলে আসুন লালদিঘির বাজার জান্নাতি টেলিকমে।
কতটা আমার ধানও খায়
এখানেই রয়েছে দাদু স্যামসাং, রেডমি, রিয়েলমি, আইটেল। কোন মডেল, কোন ডিজাইন, কোন গেটআপের ফোনটি আপনার পছন্দ? তাই তার দেরি না করে এখনই চলে আসুন লালদিঘির বাজার জান্নাতি টেলিকমে। ঈদ উপলক্ষে চলছে শোরুমে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। সে সাথে দাদু দিয়েছে বিভিন্ন আকর্ষণীয় একটি অফার। একটি অ্যান্ড্রয়েড ফোন ক্রয় করলেই পাচ্ছেন আপনি একটি ঈদের আকর্ষণীয় টি শার্ট ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন কিংবা বান্দরবন, 64,000 গ্রাম বাংলার হাতে তুলে দিতে চাই আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলোর সাথে। আপনাকে।
হুম। আর্থিক অবস্থা ভালো না। ওই 3-4 দন মাটি, 3-4 দন মাটি আমার এবার আমরা মনে করেন আমাদের তিন ভাগ। আমার কথা আপনি আমার কিরাটা থাকে এরকম করতে হতে পারে এক, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হলো, মেয়ে যদি পছন্দ হয়।
আমাদের মধ্যে এবার লাইভে কথা বলবেন রাশিদুল ইসলাম রাশিদ খান, বাংলাদেশ চ্যানেল 11টি নাম্বারে যোগাযোগ করতেছেন।
ঠিক আছে। আর আল্লাহর হুকুম আর কতদিন হইবে? মানে কি মৃত্যুর আগে আগে মনে করেন যে হুকুম হইবে না। এটা কানা আল্লাহ, আল্লাহ হইল কানা। এটা হইলো মনে করেন যে ঘুষখোর, সুদখোর, মাগিখোর, যেগুলা মনে করেন কাঙ্গালের জন্য না।